দর্শক এখানে একটা মন্ডিয়ানের একটা মেল আছে দেখেন খুবই চমৎকার একটা মেল আছে সাত পরের মেল এই মেলটাকে যদি সময় করতে চান দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকার বিনিময়ে এই মেলটা সময় করতে পারেন প্রিয় দর্শক মার্শাল্লাহ দেখার মতন একটা মেল সাত পরে আছে খুবই চমৎকার এই মেলটাকে যদি যোগ্য করতে চান দাম চাওয়া দাম মাত্র পাঁচ হাজার টাকা দাদা একটা প্যাকেজ হিসাবে দিয়ে দিচ্ছি আপনারা দেখেন প্যাকেজ হিসাবে আপনারা চলে রাখি যদি চলে তাহলে অবশ্যই আপনারা সময় করতে পারেন এই যে একটা ফিমেল এই ফিমেলটা আর অ্যান্ডুলুশন এই ফিমেলটার দাম ছাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা আজকে প্যাকেজ হিসেবে নিলে পারে এই দুইটা কবুতর মাত্র করবে আপনার আজকের বিশেষ অফারে মাত্র হচ্ছে কত আট হাজার টাকা আট হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সঙ্গ করতে পারেন দর্শক খুবই চমৎকার এক জোড়া কবুতর ভালো লাগলে সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক এখানে একটা চেকার একটা মুন্ডিয়ান আছে দেখেন চমৎকার একটা চেকার একটা মুন্ডিয়ানের একটা ফিমেল আছে এটা সাত পর যাচ্ছে এই ফিমেলটা কিন্তু সংগ্রহ করতে চান প্রিয় দর্শক দাম মাত্র কোনো দাম আপনার হবে না একদম পড়বে পনেরোশো টাকা পনেরোশো টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম জান গাড়ি ভাড়াটাও ফ্রি করে দিলাম একদম নতুন নি ম্যাডাল আছে মল্টিংয়ে আছে কবুত একটা ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে দাম মাত্র পনেরোশো টাকা প্রিয় দর্শক এখানে একটা মন্ডিয়ানের একটা ফিমেল আছে আট ফিমেল একদম নতুন নিউ মেডাল দেখেন কোয়ালিটিটা দেখেন একদম শেপটা দেখেন যেমন শেফ তেমন তার কোয়ালিটি যাই হোক এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক দাম মাত্র তিন হাজার টাকা তিন হাজার টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি বাংলাদেশে যে কোনো প্রান্তে নেবেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আট পরের ফিমেল কোয়ালিটি থেকে দাম হ্যাঁ টাইগার ফিমেল ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন দেখছেন খুবই চমৎকার একটা ফিমেল ভালো লাগলে অবশ্যই নেবেন দাম মাত্র তিন হাজার টাকা গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি প্রিয় দর্শক এখানে তিন পিস লাক্কা আছে দেখেন চমৎকার তিন পিস লাক্কা আছে তিনটাই হচ্ছে কি আমেরিকান লাক্কা হ্যাঁ সর্বকালে এখন সর্বোচ্চ কোয়ালিটি মার্শাল্লা এক একটা ডালা প্রায় ষোলো ইঞ্চি করে এক একটা খিল হবে দেখছেন অনেক বড় ডালা বাচ্চাকে উত্তরেই এত বড় ডালা তিন খিলগুলো চলে গেছে এই কোয়ালিটির কবুতর এখন সাধারণত পাওয়া যায় না দেখছেন ডালাগুলি দেখছেন খুবই মাসশাল্লা দেখার মতো এটা আমার বিষয় এই না কবুতরের কোয়ালিটির উপরে দাম হয় যাই হোক এই তিন পিস কবুতার কোনো ভাই যদি সংগ্রহ করতে চান কোনো দামা দামি হবে না একদম পড়বে পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকার বিনিময়ে তিন পিস কবুতার প্যাকেজ হিসাবে সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি ঠিক আছে কবুতরের কোয়ালিটি দেখে দাম পাঁচশাল্লা ডালা যেমন দেখছেন খুবই চমৎকার ডালা ভালো লাগলো অবশ্যই কবটা কবিতা সংগ্রহ দর্শক এখানে একটা কমিনিয়ানের চেকার একটা কম্বিনিয়ানের একটা ফিমেল আছে দেখেন কোয়ালিটিটা দেখেন মারশালা খুবই চমৎকার একটা ফিমেল এটা আপনার যার যে একদম নতুন মল্টিংয়ে আছে যাই হোক কারোর পছন্দ হলে পরে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক দাম পড়বে মাত্র পনেরোশো টাকা পনেরোশো টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন গাড়ি ভাড়াটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি ঠিক আছে চাইতে বড় অফার আর হয় না দেখছেন ও তার কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ দেখার মতন একটা ফিমেল ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন দাম মাত্র পনেরোশো টাকা গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি কালারটা দেখেন একদম পুতুলের মতন সাইজ খুবই চমৎকার 20 t referred March 20 am, Surab thumbnails in Tibet. Every এখানে একজোড়া মার্টিস আছে দেখেন দুটাই কালো হ্যাঁ দুটোই কবুতরি মার্শাল্লাহ দেখার মতন দুটাই ফিমেল এই ফিমেল দুটোকে যদি করতে চান প্রিয় দর্শক দাম পড়বে মাত্র তিন হাজার টাকা দুটো ফিমেল একসঙ্গে নিলে পরে দাম পড়বে তিন হাজার টাকা তার মধ্যেও গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো আর যারা সিঙ্গেল নেবেন তারা দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনসুলে নিতে পারবেন দেখেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ এর মা বাবা কিন্তু ইন ইনপুটের বিরাট লাইন আছে হ্যাঁ এটা বাংলাদেশের কবুতর একদম নতুন নিউ অ্যাডাল কবুতর দুটো কবুতরে পায়ে ট্যাগ লাগানো আছে ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ পারেন একদম কালা মিসমিস কবুতর ঠিক আছে দেখেন দুটো কবুতারি খুবই সুন্দর দুটো কবুতারী মার্শাল দেখার মতো হাইট মাইট অনেক লম্বা প্রিয় দর্শক এখানে এক জোড়া মাল্টিস আছে দেখেন চমৎকার মাল্টিস আছে দুটাই দেখছেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লা একদম জেবরা কোয়ালিটি একদম নতুন নিউ অ্যাডাল কবুতর নিউ অ্যাডাল বলতে পারবো তিন খিলের কবুতর যাই হোক এই প্যাটটাকে যদি সংগ্রহ চান প্রিয় দর্শক দামটা মাত্র একদম পূর্বে তিন হাজার টাকা তিন হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ হতে পারে একদম জেবরা কোয়ালিটি কোয়ালিটি ফুল কবুতার মা বাবা ইনপুট বিলার লাইনের যাই হোক পছন্দ হলে অবশ্যই আপনারা এই প্যাডটা সংগ্রহ হতে পারেন দেখছেন খুবই চমৎকার একজোড়া কবুতার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ হতে পারে দেখেন খুবই চমৎকার চমৎকার একদম নতুন নিউ অ্যাডাল এটা আপনার এই জোড়াটার মা ছয় কিলের কবুতর একদম নতুন নিউডাল কবুতর এই জোড়াটার দাম চা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো টাকার বিনিময়ে জোড়াটা সংগ্রহ করেন প্রিয় দর্শক গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি মা বাবা কিন্তু দুইজনই ইনপুটের হ্যাঁ বিরাট লাইনের অ্যান্ডোলিউশান থেকে আসা এই জোড়াটা যাই হোক কার পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন এর আমার কাছে অ্যান্ডোলিউশন আছে একই পেয়ারের বেবি এক অ্যান্ডোলিউশানও আছে ঠিক আছে যাই হোক কার পছন্দ হলে পারে এই প্লেয়ারটা সংগ্রহ করেন দাম মাত্র পঁচিশশো টাকা গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি একদম শো কোয়ালিটি কবুতর খুবই চমৎকার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন দর্শক এখানে এক জোড়া জার্মান কুকুর আছে দেখেন চমৎকার এক জোড়া জার্মান কুকুর আছে অনেক বড় সাইজ বিশাল বড় সাইজ এই পেটা যদি সংগ্রহ করতে চান কেউ দর্শক দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারবে ফিমেলটা অ্যান্ডোলিশন মেলটা হচ্ছে গিয়ে কফি কালার খুবই চমৎকার এক জোড়া কবুতর রানিং কবুতর যার ভালো লাগবে অবশ্যই আপনারা এই পেটটা সংগ্রহ করতে পারেন দেখছেন কবুতরটা দেখছেন খুবই চমৎকার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন অনেক বড় সাইজ অ্যান্ডুলেশনটা ফিমেল মেলটা হচ্ছে গা কফি কালার ভালো লাগলে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন দর্শক এখানে এক জোড়া জার্মান কুপার আছে দেখেন চমৎকার এক জোড়া জার্মান কুপার আছে ফিমেলটা হচ্ছে গা গিজেল কালার মেলটা হচ্ছে গা কপি কালার হ্যাঁ অনেক বড় সাইজ বিশাল বড় সাইজ একদম নতুন নিয়ে ডাল দুটো কুপুতারই একদম নতুন নিয়ে ডাল দেখেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ দেখার মতন যেরকম তার খাসায় আটে না বুঝছেন আমার খাসা চব্বিশ চব্বিশ খাসা তার পাশেও এই খাঁচাগুলো আঁটে না অনেক বড়ো খাসা তো যাই হোক এই প্যাটটাকে যদি সংগ্রহ চান দাম পড়বে মাত্র চার হাজার টাকা চার হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ প্রিয় দর্শক গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি দাম মাত্র চার হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ পারেন দেখছেন কোয়ালিটিটা মার্শাল্লাহ প্রিয় দর্শক এখানে একজোড়া আট অ্যাঞ্জেল আছে দেখেন চমৎকার একজোড়া আট অ্যাঞ্জেল আছে খুবই চমৎকার এই কবুতরটা রেয়ার কিন্তু দেখাই যায় না এই কবুতারগুলো দেখছেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ দেখার মতন একজোড়া কবুতর রানিং ফিমেলটা ডিম দিবে একটা ডিম দিয়েছে আর একটা ডিম দিবে এই পেয়ারটা যে সংগ্রহ করতে চান প্রিয় দর্শক নামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন চমৎকার একজোড়া কবুতর দেখছেন খুবই চমৎকার মার্শাল্লাহ দেখার মতন এগুলো রিয়ার দেখাই যায় না খুবই কম দেখা যায় যাই হোক কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন এখানে এক জোড়া কমিনিয়ান আছে দেখেন চমুতের এক জোড়া কমিনিয়ান আছে এই কমিনিয়ান যারা কেউ সঙ্গ করতে চান প্রিয় দর্শক দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সঙ্গ করতে পারেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ দাম পড়বে মাত্র পঁচিশশো টাকায় গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি একদম নতুন নিয়ে ডাল ভালো লাগলে সঙ্গ করতে পারেন দেখছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর ভালো লাগলে নিতে পারেন দাম মাত্র পঁচিশশো টাকার গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি এটা কবুতারই দেখার মতো অনেক বড় সাইজ প্রিয় দর্শক এখানে এক জোড়া দেখেন চমৎকার এক জোড়া কবুতর আছে বাচ্চা খাওয়া ছিল তো ওই জন্য গায়ে একটু ময়লা টয়লা লাগিয়ে আছে যাই হোক এই পেয়ারটাকে যদি সঙ্গে করতে চান প্রিয় দর্শক দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সঙ্গে করতে পারেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে চমৎকার একটা কবুতর হ্যাঁ একটা বলু আর একটা যে গেড়ে গেরে বার্লেস গুলু বার্লেস আর গেরে হ্যাঁ এই রকম স্টেশার পাওয়াই খুবই চমৎ পাওয়া যায় না এই ফিমেলটার দাম অনেক যাই হোক এখন কথা তো বলে লাভ নেই যেমন আছে তেমনই দাম মাত্র পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফিরি ভালো লাগলে অবশ্যই আপনারা এই সংগ্রহ হতে পারেন দর্শক এখানে একজোড়া দেখেন চমৎকার একজোড়া এক জোড়া লাক্কা আছে অনেক বড় ডালা দেখছেন অনেক বড় ডালা ডালা বিশাল বড় ডালা এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক দাম মাত্র তিন হাজার টাকা তিন হাজার টাকার বিনিময়ে এই জয়টা সংগ্রহ পারেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফেরি দেখছেন কবুতরটা দেখছেন খুবই চমৎকার অনেক বিশাল বড় ডালা এত বড় ডালা কবুতর সবার পাওয়া যায় না এখন যেসব পাওয়া যায় ছোটো ছোটো ডালা যাই হোক আমেরিকান লাগটা ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন দাম মাত্র তিন হাজার টাকা গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফেরি প্রিয় দর্শক এখানে একটা হাঙ্গরি একটা মেল আছে দেখেন চমৎকার একটা হাঙ্গরি হাউস পিজারের মেল আছে অ্যাঙ্গালোর সেখান থেকে আসা এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক দাম মাত্র পড়বে পনেরোশো টাকা পনেরোশো টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি পনেরোশো পনেরোশো বাদ এক দাম পড়বে তেরোশো টাকা তেরোশো টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি মারশালা দেখার মতন একটা মেল অনেক বড়ো সাইজ হ্যাঁ একদম নতুন মেডাল ভালো লাগলে অবশ্যই আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারেন তার খুব অনেক সুন্দর আছে মাল্টিং আছে উত্তরটা ভালো লাগলে শুরু